অনেক দিন হলো বাইরে যায় না, রেস্টুরেন্টে তো খাই না, ঘরে বসে ভাত ডাল আর খেতে ভালোই লাগে না, তাই আজকে তৈরি করে ফেললাম বাসায় মাত্র ২টা ডিম দিয়ে ফ্রাইড রাইস। চলুন আপনাদের সাথে শেয়ার করি সেই গোপন রহস্য, কিভাবে মাত্র ২টা ডিম দিয়ে এত মজাদার ফ্রাইড রাইস আপনিও তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। প্রথমে কড়াইতে দেখতেই পাচ্ছেন অনেক পানি দিয়েছি, সেই সাথে কিছুটা লবণ দিয়ে দিলাম আর সামান্য সয়াবিন তেল আর তেজপাতা, এলাচ আর দারচিনি সুন্দরভাবে দিয়ে নিচ্ছি। এতে তো পানি গরম করার জন্য ঢাকনাটা দিয়ে দিলাম যাতে গ্যাস কম পড়ে এবং পানি দ্রুত গরম হয়ে যায়। এই যে পানি গরম হয়ে গেল। এবার আমি ভিজিয়ে রাখা মানে কিছুক্ষণ ভিজিয়ে রাখছিলাম পোলাওর চালটা বা চিনি গুঁড়া চাল যেটাই বলেন, সুন্দরভাবে দিয়ে নিলাম। আসলে রেস্টুরেন্টে তো অনেক দিন যাওয়া হয় না, সেজন্যই খেতে খুব মন চাচ্ছিলো, কিন্তু বিশ্বাস করেন আমার বাসায় কোনো চিকেনও ছিল না, কোনো সসও ছিল না। কিন্তু খেতে চাইলে আর কি করার, মন তো মানে না। এখন বাইরে যাওয়ার কোনো অপশনও ছিল না। এখন না পেরে বাধ্য হয়েই আমি মাত্র ২টা ডিম দিয়ে আজ আপনাদের ফ্রাইড রাইসটা তৈরি করে দেখাবো যে সস ছাড়া আপনারা কিভাবে করতে পারেন। আমি বারবার নেড়ে দিচ্ছিলাম যাতে সুন্দরভাবে আমি বুঝতে পারি চালটা হয়ে যায়। চালটা যখন 80% হয়ে যাবে তখনই কিন্তু নামাতে হবে। 100% হলে কিন্তু ওই ফ্রাইড রাইস খাওয়ার উপযোগী থাকে না, আটা হয়ে যায়। যাই হোক, আমার 80% সেদ্ধ হয়ে গেছে। আর এই যে ভাতের যে গরম থাকে এতে কিন্তু আরও 10% হয়ে যায়, কারণ এটা তো আর পানি দিয়ে ধোয়া হয় না, ঠান্ডা পানি দিয়ে, যে কারণে এই ডালার ভিতরে আপনার যে ভাতের একটা গরম ভাব থাকে তাতে আরও কিছুটা সিদ্ধ হয়ে যায়। এই অবস্থায় আমি ফ্যানের নিচে দিয়ে দেব সুন্দরভাবে নেড়ে দিয়ে। আর একটা পাত্রে দিলে ভালো হতো। আর যদি আগে আপনি বেশিক্ষণ আগে রান্না করতে পারেন তাহলে সেটা ঠান্ডা করে ফ্রিজে রাখতে পারলে আরও ভালো, আরও ঝরঝরে হবে। কিন্তু আমার ইনস্ট্যান্ট দরকার ছিল, যে কারণে ফ্যানের বাতাসে আমি সেটা ঠান্ডা করে নিলাম অনেকক্ষণ ধরে। আর বাদ বাকি এপাশে সুন্দরভাবে আদা কুচি করে নিয়েছি, রসুন পেঁয়াজ কুচি, আর এই যে যেহেতু ঝালখোর মানুষ সেহেতু একটু ঝালও দিয়ে নিয়েছি। আর এই যে বললাম ২টা ডিম, তাই এই যে ২টা ডিম দিয়ে সুন্দরভাবে, আর ঘি তো আমার মেয়ে সব খেয়েই ফেলেছে, এই অল্প যা গায়ে লেগে আছে বাটির তাই সুন্দরভাবে দিয়ে দিয়েছি, কিন্তু ওইটুকুতে তো হবে না, তাই সয়াবিন তেলও দিয়ে দিলাম। আর আদা এত সুন্দর করে কুচি করবেন, দেখবেন আদা বাটা লাগবে না, কিন্তু কুচি করলে এর ফ্লেভারটা আরও বেশি সুন্দর আসে, যে কারণে আমি এই কুচি দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ কুচি আর ঝাল কুচি। যেহেতু আমি ঝালখোর তাই একটু ঝালটা বেশিই দিই। বেশি মানে অমন না, ফ্রাইড রাইসে অনেকে আছে ঝাল দেয় না, কিন্তু আমি এই যে সামান্য একটু দিয়ে নিই। আর ডিমটা আজ ভেবেছি কড়াইয়ের ভিতরেই সুন্দরভাবে ভাজি করে নেব, আজ আর আলাদাভাবে করব না। তাই সুন্দরভাবে আগে কিন্তু আমি বাটিতে দিয়ে দিলাম, কারণ বলা তো যায় না, যদি ডিম একটা পচা থাকে আমি ডাইরেক্ট দিয়ে দিই তাহলে কিন্তু পুরো রান্নাটাই আমার নষ্ট হয়ে যাবে। যে কারণে একটু বুদ্ধি করে এই যে কড়াইয়ের এক পাশে সরিয়ে নিলাম পেঁয়াজ রসুনগুলো দিয়েই এটা দিয়ে নিচ্ছি। কিন্তু দেখলাম তেলটা অনেক অনেক কম হয়ে গেছে, যে কারণে আর একটু তেল দিয়ে নিলাম, কিছুই করার নেই। সুন্দরভাবে ডিমটা আমি ভেঙে দিয়ে কুচি কুচি করে নেব। এই কুচি কুচি করাটা যত বেশি ভালো হবে ততই কিন্তু ভালো করে মিক্সিং হবে। যদি আপনার এখানে অন্যান্য সবজি থাকে বা সস থাকে তাহলে আপনি অ্যাড করতে পারেন, কিন্তু আমার বাসায় টমেটো সস ছাড়া কোনো সসই ছিল না, যে কারণে আমার পক্ষে আর সম্ভব হয়নি। কিন্তু অন্যান্য যদি সস বা ভেজিটেবল দেওয়া হয় তাহলে কিন্তু এর টেস্টটা আরও আরও অনেক বেশি বেড়ে যায়। এই জন্য ফ্রাইড রাইস সব থেকে বেশি ভালো হয় শীতকালে করলে, কারণ শীতকালে তো নানান ধরনের সবজি থাকে, কিন্তু গরমকালে অত ধরনের সবজি থাকে না, কারণ এখন আছে ভেন্ডি, পটল, বেগুন, যেগুলো দেওয়া যায় না। কিন্তু শীতকালে ভরপুর থাকে, যে কারণে আর কি ভরপুরভাবে সবজিগুলো অ্যাড করা যায়। আর ফ্রাইড রাইস বানানোর সময় অবশ্যই অবশ্যই এই যখন তেলে এটা ফ্রাই করবেন, মানে ভাজিটা করবেন ভাত, তখন অবশ্যই মানে হাই হিটে দিয়ে নেবেন চুলোর আঁচটা, কারণ হাই হিট ছাড়া কিন্তু ফ্রাইড রাইসটা ভালো হয় না। আপনি যত হাই হিট দিয়ে যত ভালো করে নাড়াচাড়া করতে পারবেন আপনার ফ্রাইড রাইস কিন্তু ততটাই ভালো হবে। অনেকে এই শেষ সময় কিন্তু টেস্টিং সল্ট ইউজ করে, আমি করি না, যে কারণেই বলছিলাম যে মাত্র ২টা ডিম দিয়েই কিন্তু খুব খুব সিম্পলভাবে তৈরি হয়ে গেছে। আর অনেকক্ষণ যাতে গরম থাকে সেজন্য আমি এই মাটির মালসাতে বা বাটিতে বেড়ে নিচ্ছি। আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই ছোটো বোনের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফ্রাইড রাইসটাও কেমন হলো সেটাও বলবেন। আর এই যে বললাম শুধু একটা মাত্রই সস ছিল, সেটা টমেটো সস, সেটা দিয়েই আজ চালিয়ে দেবো। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।